Hey guys, good morning and welcome back to my channel. তো কেমন আছো বন্ধুরা? আমি কিন্তু অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও বর্তমান ভালোই আছি। তো ঝটপট করে রেডি হয়ে দেখো যাচ্ছি মেহেন্দি ক্লাসে। আজকে mehendi class এর লাস্ট দিন, আজকে আছে এক্সাম, তারপর আবার আজকে সার্টিফিকেটও দেওয়া হবে। তো হাজব্যান্ডের সাথেই যাচ্ছি, সাথে মেয়েকেও নিয়ে যাচ্ছি, তারপর হাজব্যান্ডের সাথে মেয়েকে পাঠিয়ে দেবো। তো সারাদিনের ব্যাপার, বলেছে 11টা থেকে 4টা অবধি হবে। এখন কিন্তু 11টা বেজে পার হয়ে গিয়েছে, 11টা 10 মতো হয়েছে মেবি। তো যাই কিনা হোক ঝটপট করে যাচ্ছি। আর এসে দেখেছি কিন্তু পুরো সব কিছু স্টার্ট হয়ে গিয়েছিলো, তো আমি তখন ভিডিওটা করতে পারিনি। তো এখানে কিন্তু অলমোস্ট আমাদের এক্সাম শেষই, প্রায় আঁকা হয়ে গিয়েছে, এক দুজনের হয়তো আছে। তো আঁকার পরে সবই বসেছিলাম। তো এই যে এবার কিন্তু পুরোপুরিভাবেই শেষ, সবাই বসে গল্প করছিলাম, একটু টাইম বসে রেস্ট করছিলাম, তারপরে আবার খাওয়া দাওয়ার পালা, আর সার্টিফিকেটটা তার একটু পরেই দেবে। তো এই যে দেখো ওই দিক থেকে কিন্তু ওরা পিছন দিকে ওরা বসে খাচ্ছে, শুধু আমি আর আমার বোনই খাইনি, কারণ আমরা টোটালি নিরামিষ ছিলাম। যেহেতু শ্রাবণ মাসটা মানছি পুরোপুরি, এক মাসে আমি মানিনি, বোনে মানছে। তো আমি রবিবার সোমবারটা মানছি। তো দেখো মা কিন্তু ঘর থেকে ডালিয়াটা বানিয়ে পাঠিয়ে দিয়েছে, তো আমি আর আমার বোনে মিলে সেটাই খাচ্ছি, আর সাথে কিংবা বড়াও দিয়েছিল। আর ম্যামে কিন্তু আমাদের জন্য আলাদা বলেছিল নিরামিষে জোগাড় করবো, কিন্তু আমরাই না করেছি। তো আমাদেরকে এই দেখো কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, ভুজিয়া সেসব দিয়েছে, আমাকে আমার বোনকে সেসবও খেয়েছি। আর যেটা দিয়েছিল ঘর থেকে মা টিফিন পাঠিয়ে দিয়েছিলো সেটাও খেয়েছি লাঞ্চ টাইমে। তো ওইদিকে ওদেরও খাওয়া কমপ্লিট, আমরা কিন্তু দুজনে করে বসে এইদিকে লাহে লাহে করে খাচ্ছিলাম। এতটাই লাহে খাচ্ছিলাম যে আমি সবাই লাস্ট হয়েছি। অ্যাকচুয়ালি আমার দাঁতের ইনফেকশন হয়েছিল, সেটা উঠানো হয়েছে, তাই বলে কিন্তু আমি খুবই লাহে লাহে খাচ্ছিলাম। তো এবার হয়েছে দেখো সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করার পালা। তো এখানে প্রথমে ম্যামে সার্টিফিকেটের সবাই নামগুলো লিখছিল, সবাই যা যে ছিলাম আমরা নামগুলো বলে যাচ্ছিলাম একজন একজন করে, আর নামগুলো প্রথমে লিখে নিয়েছে, আর এখানে এবার ডিস্ট্রিবিউট করছিল। তো ডিস্ট্রিবিউট অলরেডি হয়ে গিয়েছিলো করা, এখন কিন্তু আমরা একটু ফটোশ্যুট করার জন্য আবার নিয়ে হাতে নিয়ে আমরা একটু ফটো শটো তুলছিলাম এখানে। তোমরাও যদি এরকম কেউ শিখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ম্যামটার কিন্তু বিহেভিয়ার, ম্যামের কথাবার্তা সত্যি সব কিছু ম্যামের খুবই ভালো। তো এইদিকে সব কিছু শেষ করার পর চলে এসেছি একটু মার্কেটে। আমার হাজব্যান্ডে আবার আমাকে নিতে এসেছিলো, তো আবার আমি ওর সাথেই একটু বাজারে গিয়েছি। এখানে কিছু কিছু নেওয়ার ছিল সেসব নিয়ে তারপরে যাব ঘরে। ওইদিকে মেয়েকেও সারাদিনের জন্য রেখে এসেছি। তো পান নিয়েছি, তারপর চলে এসেছি হোটেলে, যা যা নেওয়ার এখান থেকে নিয়ে তারপরে যাব ঘরে।
তো গাইজ, চলে এসেছি ঘরে, আর ঘরে এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমি তোমাদেরকে বলেছি আগেই যে আমি অনেক দিনই হয়েছে ব্লগ বানাইনি, তো সেটা কেন বানাইনি সেটা আমি তোমাদেরকে বলবো। অ্যাকচুয়ালি আমার কী হয়েছে, অনেক দিন ধরেই বেমার আজারের মাঝে যাচ্ছে। প্রথমে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ডের, তারপর আবার আমারও বেমার হয়েছে একটার পর একটা। তারপরে আবার আমি আবার mehendi class ও জয়েন করলাম, হ্যাঁ, এদিকে আবার টিউশনও ছিল, সব কিছু একসাথে ম্যানেজ করাটা একটু টান হয়ে গিয়েছে ব্যাপারটা। তাও আমি কিন্তু শর্ট ভিডিওগুলো দিয়ে যাচ্ছিলাম, তো কয়েকদিন ধরে কিন্তু আবার শর্ট ভিডিও দেওয়া হয়নি। তো যাই কি না হোক, সেসবের মাঝে একটু একটু যখন টাইম বের করতে পারি তখনই ভিডিওসগুলো বানাই। তো আজকে ছিল mehendi class এর এক্সাম, তো আজকে পুরোপুরি শেষ। শেষ বলে হবে না, আবার প্র্যাকটিসগুলো করতে হবে। প্র্যাকটিসের মাঝে থাকলে হাতগুলো ক্লিয়ার থাকে। তো সেসবের মাঝে আমি আবার টাইম বের করতে পারলে আমি ভিডিওগুলো দিতে থাকবো। তো তোমরা যদি পাশে থাকো সেসবও পসিবল হয়ে যাবে। তো দেখি কতটুকু টাইম বের করতে পারি। তো গাইস, এই ছিল আজকে পুরো দিনের ভিডিওটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।